আসসালামু আলাইকুম। আমরা যারা নতুন, একবারে নতুন কোয়েল পাখির খামার করতে চাচ্ছি, মনে মনে ভাবছি, আজকে তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। কারণ আজকে আমি আলোচনা করব কোয়েল পাখির বাজার কোথায়, কোয়েল পাখির হাজার হাজার ডিম কোথায় বিক্রি হয় এবং কোয়েল পাখির মাংস অর্থাৎ কোয়েল পাখিগুলো কোথায় বিক্রি করা হয়, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব শুধু নতুনদের জন্য। নতুন ভাই এবং বোনেরা যারা নতুন করে খামার শুরু করতে চাচ্ছেন, সর্বপ্রথম তাদের মাথায় কিন্তু একটা চিন্তা কাজ করতেছে, সেটা হলো আমি যে কোয়েল পাখির খামার করব, এই কোয়েল পাখির ডিম আমি কোথায় বিক্রি করব এবং কোয়েল পাখি গুলো আমি কোথায় বিক্রি করব, অর্থাৎ ডিম দেওয়া শেষ হয়ে গেলে আমি এটা কোথায় বিক্রি করব, এই পাখিগুলো কোথায় বিক্রি করব। এবং যারা ভাবছেন যে আমি যদি একটা ছোট ইনকিউবেটর কিনে আমি যদি বাচ্চা উৎপাদন করি, সেই বাচ্চাগুলো আমি কোথায় বিক্রি করব, তাদের জন্য আমার কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবো। দেখেন, আমি যখন খামার করেছি, অর্থাৎ আমি যখন নতুন অবস্থায় খামার শুরু করি, তখন কিন্তু আমার এতটা মার্কেট প্লেস ছিল না। আমি কিন্তু জানতাম না ওইভাবে যে কোথায় আমার এই হাজার হাজার কোয়েল পাখিগুলো বিক্রি হবে, কোথায় আমার এই লাখ লাখ ডিমগুলো বিক্রি করা হবে। আসলে প্রথম কিন্তু নতুনদের জন্য এই ধারণাটা ওইরকম থাকে না, কারণ এটার সাথে সংশ্লিষ্ট হওয়া যায় না। অর্থাৎ আপনি যখন কোনো কিছু শুরু না করবেন তখন কিন্তু বোঝা যাবে না। অর্থাৎ একটা কথা আছে গ্রামের ভাষায়, সেটা হলো বিলাই গাছে কম চোদনে ওঠে না। অর্থাৎ একটু নেগেটিভ হলো কথাটা সত্য, বিলাই কম কষ্টে কিন্তু গাছে ওঠে না। যখন আপনি একটা ব্যবসা শুরু করবেন তখন কিন্তু আপনার মাথার মধ্যে সবসময় ওই জিনিসটা কাজ করবে যে আপনি কোথায় বিক্রি করবেন, কিভাবে আপনার দুটো টাকা লাভ হবে, কিভাবে উৎপাদন খরচ কম হবে, কিভাবে আপনি আপনার উৎপাদিত পণ্য বিক্রি করবেন। কারণ চোরের নজর সবসময় কিন্তু বস্তার দিকে থাকে। ঠিক আমার ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে। আমি যখন কোনো এক কাজে ঢাকায় গিয়েছি তখন কিন্তু চেষ্টা করেছি কোয়েল পাখির বাজার কোথায়, কোয়েল পাখির কোনো দোকান আছে কিনা। একটা পাখির দোকানে যদি আমি কোয়েল পাখি দেখতাম, ওখানে যেয়ে কিন্তু জিজ্ঞেস করতাম যে ভাই এই কোয়েল পাখিগুলো কোথা থেকে সংগ্রহ করছেন, কিভাবে সংগ্রহ করছেন, কয় টাকার দাম। এবং অনায়াসে আমি বলতামও না তাদেরকে, অনেক সময় বলতাম না যে ভাই এই পাখিগুলো কোথায় মানে কোথা থেকে নিয়েছেন, তা না বলে আমি কিন্তু ক্রেতা সেজে বলেছি ভাই এই কোয়েল পাখিগুলো কত টাকা পিস বিক্রি করতেছেন আপনি। এই কথা ওই কথা থেকে আমি কিন্তু আমার কথা তুলে ধরতাম যে ভাই আমার তো একটা খামার আছে ছোট, যদি চান আমি কিন্তু আপনার এখানে পাখিগুলো পৌঁছে দিতে পারবো। এবং ডিমের যারা কাস্টমার আছে, ডিম যারা সচরাচর বিক্রি করে বাজারে অথবা ডিম সেদ্ধ করে, তাদের কাছে কিন্তু আমি অনেক সময় ক্রেতা সেজেই দাম দর জিজ্ঞাসা করে তারপরে কথায় কথায় বলতাম যে ভাই আমার কিছু ডিম হয়, আমি যদি এত কম দামে আপনার কাছে ডিমগুলো বিক্রি করে দেই, আপনি আমার থেকে ডিম কিন্তু নিতে পারেন, দেখেন আমার ডিমগুলো, আপনি যেগুলো ডিম সংগ্রহ করছেন তার চেয়ে আমারটা অনেক ভালো। অর্থাৎ যার কাছ থেকে হয়তো ডিম সংগ্রহ করছে, তার চেয়ে যদি আমি একটু ফ্যাসিলিটি বেশি দেই তাহলে কিন্তু যে কোনো কাস্টমার আমার কাছ থেকে নেবে, এটাই কিন্তু স্বাভাবিক। এভাবেই কিন্তু আমার পথ চলা। অর্থাৎ আপনাদের মতো খামারিদের কাছ থেকে কাছেই কিন্তু আমি পাখিগুলো বিক্রি করি। একটা কথা চিন্তা করেন তো, আমার এই হাজার হাজার উৎপাদিত বাচ্চাগুলো কোথায় বিক্রি করি? এই উৎপাদিত বাচ্চাগুলো কিন্তু খামারেই বিক্রি করি। কারণ গত বছর ধরেন একজন আমার কাছ থেকে বাচ্চা নিয়েছে আট হাজার, যেহেতু তাই অনেক টাকা খরচা করে একটা খামার করেছে, তাহলে কিছু টাকা যদি লাভ পায় একটা বছরে, বছর শেষে ওই পাখিটা বিক্রি করে দেওয়ার পরে তারপরে কিন্তু আর পাখির দরকার হবে। আমার কাছ থেকে যদি পাখি সংগ্রহ নাও করে, অন্য জায়গা থেকে কিন্তু পাখি সংগ্রহ করবে। আর যদি আমি ফ্যাসিলিটি তাকে ভালো দিতে পারি তাহলে কিন্তু আমার কাছ থেকে তিনি পাখিটা সংগ্রহ করবে। অর্থাৎ এই রিপিট কাস্টমার গুলো দরকার খুব একজন ব্যবসায়ীর ক্ষেত্রে। আমি বলবো রিপিট কাস্টমার খুবই জরুরি। কারণ হলো তার কাছে কিন্তু আমি পাখিগুলো বিক্রি করতে প্রথম যে হেজিটেশন হয় সেটা হলো যে ভাই পাখির দাম কত, কিভাবে দেবেন, কি রকম করে দেবেন, টাকা অগ্রিম দেব না কি করব, কিভাবে নেব। এই পুরনো কাস্টমার গুলো কিন্তু আমার এভাবে বলে না, শহীদ ভাই পাখির দাম কত যাচ্ছে এখন, বাজার কি অবস্থা, পাখিগুলো কি আমার এতগুলো পাখি লাগবে একটু পাঠিয়ে দিতে পারবেন? হ্যাঁ ভাই ঠিক আছে, অমুক দিনে পাঠাবো। শহীদ ভাই আমার জন্য সাতশো অথবা এক হাজার দুই হাজার পাখি পাঠান। আমি কিন্তু ঠিক এরকম করেই ব্যবসা করছি। আসলে যখন আমি নতুন শুরু করি তখন কিন্তু ওইভাবে আমার পাখির চাহিদা এতটা ছিল না। আমার মতো আপনারাও কিন্তু এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। অর্থাৎ আপনার সার্ভিস যদি ভালো হয় তাহলে আপনার কাছে কিন্তু একটা কাস্টমার আসবেই। যারা নতুন তাদেরকে বলবো আপনি আপনার এলাকায় আগে পর্যবেক্ষণ করেন, চিন্তা করেন যে আপনার এখানে কি বেশি চাহিদা, অর্থাৎ ডিমের পাখি বেশি চাহিদা, ডিমের জন্য ডিম বেশি চাহিদা, না মাংস বেশি চাহিদা, না বাচ্চার চাহিদাটা বেশি। আপনার আগে এটা আইডেন্টিফাই করতে হবে। কারণ আপনি দেখা যাচ্ছে যে একটা নতুন একজন খামারি অনেক সময় হোঁচট খায়, অনেক সময় বিক্রি করতে পারে না, অনেক সময় লসের সম্মুখীন হয়, তাদের কিন্তু পরিকল্পনার অভাব থাকে। কারণ চিন্তা করে যে আমি পাঁচশো পাখি নেবো, পাঁচশো পাখি নেবো, একটা ইনকিউবেটর নেবো, নিয়ে আমি খামার শুরু করব, হ্যাচারিতে ডিম দেবো, বাচ্চা ফুটাবো, বাচ্চাগুলো বড় করব। দেখা যাবে প্রতি সাত দিন পর পর যখন আপনার মেশিন থেকে বাচ্চাগুলো বাইরে হবে, সে বাচ্চাগুলো হঠাৎ করে আপনার তো এরকম করে মার্কেট প্লেস ধরা নাই, মার্কেট ধরা নাই, খামারি ধরা নাই যে আপনার বাচ্চাগুলো কোথায় বিক্রি করবেন। হয়তো আপনার বাচ্চা বাইরে হয়েছে আজকে পঁচিশশো, সেক্ষেত্রে আপনার অর্ডার হয়ে আছে মাত্র আঠারোশো, অর্থাৎ সাতশো বাচ্চা বিক্রির মতো কোনো জায়গা পাচ্ছে না। সেক্ষেত্রে আপনি কি করবেন, বাচ্চাগুলো সাতশো বাচ্চা যদি বোর্ডিং করেন, দেখা যাচ্ছে আপনার তিন হাজার ক্যাপাসিটির একটা রুম কিন্তু খাপে যাচ্ছে। অর্থাৎ আপনার ওই সাতশো বাচ্চা নিয়ে তিন হাজার একটা রুমে কিন্তু আপনার লালন পালন করতে হচ্ছে। সময় একই যাচ্ছে, অর্থাৎ একটা কর্মচারী একই যাচ্ছে, লাইট বিল একই যাচ্ছে, সবকিছু মিলে আপনি একটা যোগা খিচুড়ির মধ্যে করতেছেন। অর্থাৎ আপনাকে পরিকল্পনাটা আগে চিন্তা করতে হবে। আপনার সঠিক পরিকল্পনা যদি না জানেন, না বোঝেন, তাহলে কিন্তু ব্যবসায় লস হবে, এটাই স্বাভাবিক। আপনার আগে বুঝতে হবে, আপনার আগে জানতে হবে যে আমি আমার উৎপাদিত পণ্য কোথায় বিক্রি করবো, অর্থাৎ আপনার উৎপাদিত ডিম কোথায় বিক্রি করবেন, কতটা ডিম আপনি উৎপাদন করলে বিক্রিতে আপনার কোনো সমস্যা হবে না। আপনার এলাকায় কতগুলো পাখি যদি আপনি উৎপাদন করেন সেক্ষেত্রে পাখি বিক্রির সমস্যা হবে না। আপনার কতগুলো কাস্টমার ধরা আছে, কতগুলো কাস্টমারের কাছে আপনি নিয়মিত মালগুলো পাঠাতে পারছেন, অর্থাৎ নিয়মিত পাখি এবং ডিমগুলো পাঠাতে পারছেন, তারা কি রকম করে আপনাকে সাপ্লাই মানে নিচ্ছে, ডিম নিচ্ছে, আপনাকে কিভাবে সাপোর্ট দিচ্ছে, এই সাপোর্ট গুলো যদি হিসাব করে পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব না বোঝেন তাহলে কিন্তু আপনার ব্যবসায় লস যাবে। এটাই কিন্তু স্বাভাবিক। অনেক নতুন খামারিরাই কিন্তু আমরা দেখা যাচ্ছে আমার লাইফে অনেক বড় বড় কোম্পানির থেকেও এসে এসে কিন্তু আমার কাছ থেকে এক লাখ, দেড় লাখ, সত্তর হাজার, আশি হাজার বাচ্চা পর্যন্ত নিচ্ছে, বাট বাজার নিয়ন্ত্রণ করতে পারেনি। অর্থাৎ বাজারের চাহিদার চাইতে তার উৎপাদন হয়েছে অনেক সময় তিন গুণ, তখন কিন্তু উনি হোঁচট খেয়েছে। অর্থাৎ আমি নতুনদের বলবো, আপনারা অবশ্যই আপনার উৎপাদিত পণ্য, অর্থাৎ যে ব্যবসায় করেন উৎপাদিত পণ্য যেন চাহিদা বেশি থাকে, তাহলে কিন্তু আপনি লাভবান হবেন। একটা কথা চিন্তা করবেন, আপনি যদি বালু বিক্রি করেন, বালুর চাহিদা থাকতে হবে। অর্থাৎ আপনি যদি চান, আপনি যদি চান স্বর্ণের দোকান, আপনি যদি একটা গ্রামের প্রত্যন্ত অঞ্চলে অর্থাৎ একটা চরের মধ্যে, চর এলাকায় যদি আপনি একটা স্বর্ণের দোকান দেন, আপনার স্বর্ণ কি বিক্রি হবে? অর্থাৎ আপনার এই বিষয়গুলো যদি মাথায় না রাখেন তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। অর্থাৎ আপনার উৎপাদিত পণ্য কোথায় বিক্রি করবেন, আপনার যে ডিমগুলো হবে কোয়েল পাখি থেকে, সেই ডিম কতগুলো ডিম আপনার এলাকায় আপনি চালাতে পারবেন, খাওয়াতে পারবেন, এটা অনুসরণ করেই যদি আপনি খামারে পাখি উঠান তাহলে কিন্তু আপনার লসের সম্মুখীন সেরকম হবেন না। যদিও বাজার অনেক সময় আপ ডাউন হয়, অর্থাৎ কিছু সময় এটা থাকবেই বাজারের ক্ষেত্রে, কিছু সময় লাভ হবে, কিছু সময় লস হবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনার লসের পরিমাণ কিন্তু খুবই কম হবে তখন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।